আসসালামু আলাইকুম। শুরু করছি দ্যা সাইলেন্ট ম্যানর পার্ট ৫৯, লেখিকা ডাইনা ইমরোজ লাকি। একটি বিকেল মানেই দিনের ক্লান্তির মাঝে একটুখানি প্রশান্তির ছোঁয়া। দুপুরের তীব্র রোদের পর বিকেলের সূর্যের আলো ধীরে ধীরে নরম হয়ে আসে। আকাশে তখন হালকা সোনালি রং ছড়িয়ে পড়ে। মাঝে মাঝে সাদা মেঘ ভেসে বেড়ায়। গাছের পাতায় পড়া আলো ছায়ার খেলার চারপাশে যেন আরও জীবন্ত হয়ে ওঠে। গ্রামে বিকেল হলে দেখা যায় খেলার মাঠে শিশুদের হাসি খেলা। কেউ ক্রিকেট খেলছে, কেউ বা ঘুড়ি ওড়াচ্ছে। পুকুর পাড়ে কয়েকজন বসে গল্প করছে, আবার কেউ মাছ ধরার জাল গুছিয়ে নিচ্ছে। গাছের ডালে পাখিরা কিচিরমিচির করে দিনের শেষ প্রস্তুতি নিচ্ছে। হালকা বাতাসে ধুলোর গন্ধ, কাঁচা ঘাসে সুবাস মিশে এক অন্যরকম অনুভূতি সৃষ্টি করে। বিকেলে ধীরে ধীরে সন্ধ্যার দিকে এগিয়ে যাচ্ছে ধরণীতে। সূর্য অস্ত যেতে শুরু করলো, আকাশের লালচে আভা ছড়িয়ে পড়েছে। দিনের কর্মব্যস্ততার পর বিকেলে আমাদের একটু থামতে শেখায়, ভাবতে শেখায় এবং প্রকৃতির সাথে নতুন করে সংযোগ ঘটায়। কখনো কখনো বিকেল নতুন বার্তার আগমন নিয়ে আসে। তেমনি সন্ধ্যা ছুঁই ছুঁই সময়ে একটি সংবাদ নিয়ে হাজির হয় অরুণ। আহির ধুলোমাখা গুদামঘরের পাশেই বসে আছে একটি কাঠের চেয়ারে। রাফিদ তার সামনে গম্ভীর মুখে বসে আছে। আজ কারখানার শ্রমিকদের তাড়াতাড়ি রাফিদ ছুটি দিয়েছে। শহরে তাদের আরও দুটি কারখানা, সেখানেও ম্যানেজার আজ কল করে জানিয়েছে সেখানকার কারখানায় বড়সড় একটা ঝামেলা হয়েছে, তাকে অথবা আমজাদকে যেতে হবে শহরে। আহির বেশ কিছুক্ষণ রাফিদকে পরখ করে জানতে চাইল তার গম্ভীরতার কারণ। রাফিদ শহরের কারখানার সমস্যাটা খুলে বলল। আহির সবটা শুনে রাফিদকে শহরের উদ্দেশ্যে যেতে বলল। রাফিদ না বোধ হয় উত্তর দিল, সামনেই মায়ার বিয়ে, অনেক আয়োজন বাকি, আমজাদ একা সামলাতে পারবেন না বলে রাফিদ সমস্যা সমাধানের সময়টা আরও পিছিয়ে দিল। আহির মাথা থেকে হ্যাট খুলে হাতে নিল। সেটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে। চোখ তার হ্যাটের দিকে থাকলেও ভাবনায় তার মিলন। রাফিদ তার ধ্যান ভাঙতে বলল, কি ভাবিস? আহির চোখের অস্থিরতার সাথে বলল, নতুন কি, মিলনের খুনের কথা আজ কি পেলি? ওসমান আহমেদকে, উনি ছিলেন কামার, খুন হয়েছে উনি। রাফিদ নিশ্চয়তার সাথে বলল, খুব স্বাভাবিক তার ধরন, একজন মানুষ খুন হওয়াটা প্রাকৃতিক নিয়ম। আহির নিষ্পলক চেয়ে বলল, তুই জানলি কিভাবে? মানে আমার গ্রামের ঘটনা আমি জানবো না? ওনার সাথে সবাই দাঁত, কাঁচি, ছুরি, তলোয়ার বানাতো, আমরাও বানাতাম। দেখ, ঐতিহ্য অনুযায়ী আমাদের তলোয়ার রাখতে হয়, এখানে কি সন্দেহর কিছু নেই?
আশ্চর্য, আমি তো তা তোর কথায় একদম সন্দেহ করিনি, তুই নিজে থেকে টেনে নিলি। আর আহির সোজা হয়ে বসল। এরপর কিঞ্চিত অবাক চোখে রাফিদকে লক্ষ্য করল। চোখগুলো তার এলোমেলো, কি যেন কি ভাবছে রাফিদ। আহির নিচ থেকে বলল, মিলনের হত্যার সাথে এই কামার ওসমানের কোনো এক যোগসূত্র আছে। একটু বলে থেমে গেল। এরকম আড়ালে একবার রাফিদকে দেখল। রাফিদ যেন আহিরের কথায় কোনো তোয়াক্কা করছে না। আহির রাফিদকে বলল, আচ্ছা, ওসমান আহমেদ কবে মারা যান এবং কিভাবে মরেছেন আর কোন জায়গায়? রাফিদ ভেবে জবাব দিল, প্রায় 6 মাস আগে তাকেও কেউ ছুরির আঘাতে মেরেছিল রাতে। আমাদের বাড়ির পাশেই পথেই ফিরতি পাশে খেতে ওনার লাশ পাওয়া গিয়েছিল। আহির এবার গভীর ভাবনায় ডুব দিল। চেয়ারে হেলে বসে। সন্ধ্যার আধারের থেকেও যেন তার ভাবনার বেশ জটিল হলো। দোকানি থেকে একটা ছোট্ট বাচ্চা 2 কাপ চা এনে দিল তাদের দিকে। আহির কিছুক্ষণ চেয়েছিল চায়ের দিকে। চায়ে চুমুক দিয়ে আহির, চা ভালো লাগছে না, চিনি কম, পর্যাপ্ত জাল পাইনি জলে, পানসে লাগছে, তবুও সে কেন খাচ্ছে জানে না। চায়ে চুমুক দেওয়ার সাথে সাথে চোখ তুলে বারবার রাফিদকে দেখল। উদাস দেখাচ্ছে তাকে। আহির তার কারণ জানতে আগ্রহী নয়। সে ঘুরে ফিরে মিলনকে নিয়ে ভাবছে। আগামী 24 থেকে 72 ঘন্টার মধ্যে মিলন হত্যার রহস্য উন্মোচন করবে ভেবে সে নিজের কাছে নিজে যেন প্রতিজ্ঞা করল। চা পান করা শেষ করল আহির। তাৎক্ষণিক তাদের পেছন দিক থেকে একটি গাড়ির হর্ন ভেসে আসলো। আসনটি A40। অরুণ এসেছে। গাড়ি থামিয়ে ব্যস্ত পায়ে নেমে আহিরের সামনে গিয়ে সালাম দিল। মুখে আলোকিত হাসি তার। আহির বলল, এত হাসি, মনে হচ্ছে কেস সমাধান করে ফেলেছ। না স্যার, তবে সমাধানের খুব কাছে। কিভাবে? আহির ভুরুকুচকে জিজ্ঞেস করল। অরুণ দাঁত কেলিয়ে হেসে বিনা অনুমতিতে আহিরের পাশের চেয়ারে বসে। স্যার, আপনি যে ছুরির কথা বলছেন আর সেখানে GS লেখা, আমি এর অর্থ বের করেছি বলে আবার হাসল অরুণ। অরুণের হাসির কারণ আহির ধরতে পারল না। এত সাধারণ বিষয়ে কিভাবে হাসতে পারে? কি কারণ? স্যার, GS মানে গোস্ট সোল্ডার, অর্থ অশরীরী সৈনিক। অরুণের মুখে কথাটি শুনে আহির হাই শব্দে মাথায় হাত দিল। এরপর বলল, তুমি এটা বলতে সেই কলকাতা থেকে আলিমনগর চলে এসেছো?
আমি ভেবেছি কেস সমাধান। অরুণ হেসে বলল, কেন স্যার, সমাধান হয়নি? গর্ধবের মতো কথা শোনালে অরুণ। প্রশ্ন এবং অভিব্যক্তি দেখে তাই মনে হচ্ছে। অথচ সে দিব্যি তরতাজা পরিপাটি সাহেব সাহেব একটা ভাবসাব নিয়ে বসে আছে। আজকের তার অভিব্যক্তির সাথে বোকাশোকা চলনটার ঠিক গেল না। বয়সও কম নয়, 28 ছুঁই ছুঁই। রাফিদ অরুণকে উদ্দেশ্য করে বলল, অরুণ, তুমি আবার কারো প্রেমে টেমে পড়লে না তো? না মানে কেউ যদি প্রেমে পড়ে তবেই সে উন্মাদ হয় আর সব কিছু গুলিয়ে ফেলে। আজকে তোমাকে দেখেও তাই মনে হচ্ছে। অরুণ বেশ লজ্জায় পড়ল। অরুণ বরাবরই লাজুক, কোনো মেয়ের সামনে আজ অব্দি মাথা তুলে কথা বলেনি, বলতে পারে না। আহিরের চেম্বারে কখনো কোনো মেয়েরা কেস নিয়ে আসলে অরুণ বিচলিত হয়ে যায়। সে কোনো দিকে যাবে ঠিক যেন বুঝতে পারে না। অরুণের এরকম কাণ্ডে আহির বিরক্ত নয়, বরং আনন্দ পায়। অরুণ বলল, আমার কোনো পছন্দের মানুষ নেই, আমার দ্বারা কখনো প্রেম ভালোবাসা হবে না। আহির প্রসঙ্গ পাল্টে বলল, চলো বাড়ি ফিরে যাই। মীর আজকে আমার সাথে মিথ্যা বলল, ও নাকি আবার তদন্ত করবে। যখনই তোর বোনকে দেখল পথে, অমনি পথ ঘুরে চলে গেল আমায় একলা ফেলে। বলল রাফিদের দিকে তাকিয়ে। অরুণ বলল, স্যার রাত হয়ে যাচ্ছে, আমি কি একা এখন শহরে ফিরবো? যদি কোনো জন্তু জানোয়ার আমাকে আক্রমণ করে? তোমাকে দেখে যদি কোনো জন্তুর খিদে পায় তবে আক্রমণ করতেই পারে। বলে আহির উঠে গাড়ির দিকে এগোলো। অরুণ হাঁ করে আহিরের দিকে তাকিয়ে থাকলো। রাফিদ ঠোঁট চেপে হাসল। মায়া তার ঘরের এক কোণে বসে আছে, কিছুক্ষণ গুনগুন করে গান গাইছিল বেসুরে। তৃষ্ণা এসে জিজ্ঞেস করে গিয়েছে কিছু লাগবে কিনা। মায়া মাথা নেড়ে জবাব দিচ্ছিল না। ছোট্টবেলার কথা ভীষণ মনে পড়ছে। মা, বাবা, ভাই, দাদি সবার সাথে কাটানো মুহূর্তগুলো ভীষণ মনে পড়ছে। সব কিছু ছেড়ে তাকে চিরজীবনের জন্য অন্যর পরিচয় বহন করে চলে যেতে হবে দূরদেশে। স্মৃতির আঙিনা ও এক অচেনা গন্তব্য ধরে ঘরের কোণে আধো অন্ধকারে বসে আছে মায়া। চারপাশে পরিচিত দেয়ালগুলো আজ যেন বড্ড বেশি আপন হয়ে ধরা দিচ্ছে। অথচ এই ঘরটাই কদিন পর তার জন্য পরের বাড়ি হয়ে যাবে। তার ঠোঁটের কোণে বিষণ্ণ এক সুর। একটু আগে গুনগুন করে গান গাইছিল। তার কোনো রাগ প্রধান গান নয়, বরং বুকের ভেতরে জমে থাকা কান্নার এক সুরহীন বহিঃপ্রকাশ। তৃষ্ণা তখন এসে জিজ্ঞেস করলো কিছু লাগবে কিনা। মায়া শুধু যান্ত্রিকভাবে মাথা নেড়ে না বলেছে। আসলে তার প্রয়োজন না, আসলে তার যা প্রয়োজন তা তৃষ্ণা বা অন্য কেউ দিতে পারবে না। তার প্রয়োজন মীরকে, তার ভালোবাসা, তার বেঁচে থাকার এবং খুশির সেই কারণকে। স্মৃতির মিছিলে শৈশব ভেসে উঠেছে। কখনো তার চোখের সামনে সিনেমার ফ্রেমের মতো ভেসে উঠেছে ছোটবেলার দিনগুলো। মনে পড়ছে বাবার সেই শাসনমাখা স্নেহ, মায়ের আঁচলে সেই পরিচিত গন্ধ যা নাকে গেলেই সব ভয় দূরে হয়ে যেত। ভাইটার সাথে তুচ্ছ কারণে ঝগড়া করা, আবার বিকেলের নাস্তায় ভাগ বসানো, এই ছোট ছোট মুহূর্তগুলো যেন কে যে তার জীবনের শ্রেষ্ঠ সঞ্চয় ছিল তা সে আজ হাড়ে হাড়ে টের পাচ্ছে। দাদির পানের বাটা সেই সুবাস আর রূপকথার গল্পগুলো যেন ঘরের বাতাসে এখনও ভাসছে। এই বাড়ি, এই উঠোন, জানালার পাশে ওই কৃষ্ণচূড়া গাছ, প্রতি জড়বস্তুর সাথে মায়ের প্রাণের সাধ্য, অস্তিত্বের সংকট ও নতুন পরিচয় যেন। বিয়ের পিঁড়িতে বসা মানে শুধু এক ঘরে থেকে অন্য ঘরে যাওয়া নয়, মায়ের কাছে এটি নিজের অস্তিত্ব বিসর্জন দেওয়ার মতো। চিরকাল যে পরিচয়ে সে বড় হয়েছে, যে নামে এই পাড়ায় পরিচিত হয়েছিল, হঠাৎ করেই তা বদলে যাবে। এখন থেকে তাকে বহন করতে হবে অন্য একজনের পরিচয়, অন্য এক বংশের নাম, নিজের শেকড়ের ওপর অন্য কোনো দেশ, অচেনা পরিবেশ, নিজেকে মানিয়ে নেওয়ার চিন্তা তাকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরেছে। দূরদেশে পাড়ি জমানোর এই কঠিন বাস্তবতায় মায়া নিজেকে বড্ড একা অনুভব করছে। সেখানকার আকাশ কি এরকম নীল হবে? সেখানকার বাতাস কি মায়ের হাতের স্পর্শের মতো স্নিগ্ধ হবে? এই প্রশ্নগুলো তাকে কুরে কুরে খাচ্ছে। সে জানে এই পৃথিবীটা মায়া নিয়ম, এটাই জীবনের রীতিনীতি। তবুও বুকের পাঁজরে এক তীব্র মোচড় অনুভব হয়। এক নিমেষেই পার হয়ে যাওয়া এই দীর্ঘ পথ চলা তার ভার মায়ের মতো অল্প বয়সী এক তরুণীর কাছে পাহাড়ের মতো ভারী মনে হচ্ছে। মায়া জানালা দিয়ে বাইরের অন্ধকারের দিকে তাকায়। তার চোখের কোণে জমে থাকা জলটা টপ করে গড়িয়ে পড়ল। এই জল শুধু বিচ্ছেদের নয়, এই জল নিজের প্রিয় সত্তাকে বিসর্জন দেওয়ার। স্মৃতির এই অলিগলি পেরিয়ে তাকে যেতেই হবে। হৃদয়ের মণিকোঠায় শৈশবের সেই আলিমনগর দিনগুলো সে সারা জীবন সযত্নে লালন করবে। হবু শ্বশুর বাড়ির শহরে, শহরের সেই যান্ত্রিক জীবনের মাঝেও হয়তো কোনো একদিন গুনগুন করে গেয়ে উঠবে সেই একই সুর, যা আজ এই নিঝুম সন্ধ্যায় তার ঘরের কোণে প্রতিধ্বনিত হচ্ছে।
জানালা থেকে শোঁ শোঁ শব্দে দমকা হাওয়া আসছে। শীতকাল শীতল ভেজা পরিবেশের থেকেও যেন মায়ের মনটা তীব্র পরিমাণে শীতল আর স্তব্ধ হয়ে আছে। তার আজকের মন খারাপের পেছনে শুধুমাত্র একজন দায়ী, মীর। মীরকে দায়ী করে আবার ভেবে সে তো মীরকে মুখ ফুটে ভালোবাসি কথাটি অবধি বলেনি, বলা উচিত ভাবে, নিজেকে একা একা প্রশ্ন করে। খানিকক্ষণের মনে পড়ে মীরের মনে যে অন্য কেউ, মীর অন্য কাউকে ভালোবাসে, আমি যাকে ভালোবাসি সে অন্য কাউকে ভালোবাসে। পৃথিবীতে বোধ হয় বিশ্রীদায়ক ভাবনাটাই এটা। পৃথিবীতে হয়তো বুকে জমা চরম যন্ত্রণা এটা। মায়া চোখে জল মুছে ফেলল। ঘরের মধ্যে পায়চারি করছে। বালিশের ওপর আজিয়ানের দেওয়া চিঠি দুটো, একটা পড়েছে, অন্যটি এখনও খোলেনি। আগ্রহ পাচ্ছে না মায়া, ছিঁড়ে ফেলতে চাইছিল, তবু আবার কি যেন ভেবে ছিঁড়ল না। বিয়ের পর লোকটি যদি জিজ্ঞেস করে আমার দেওয়া প্রথম চিঠি কোথায়, ফেলে দিয়েছে, কিন্তু কেন? বিয়েতে রাজি ছিল না, তবুও বিয়ে করলো কেন? মায়ার কিছু ভাবতে পারল না। এরকম পরিস্থিতি তৈরি হলে নির্ঘাত তার বাবার মাথা নিচু হবে, সে তা কখনোই চায় না। দরজায় টোকা পড়ল। মায়া একবার ঘড়ির দিকে তাকালো। সময় এখন ঠিক ৯টা। এমন সময় শেফালি হয়তো রাতের খাওয়ার জন্য ডাকতে এসেছে। মন খারাপের শুকনো মুখটি কাউকে দেখাবে না ভেবে নিজেকে স্বচ্ছ করল। মুখে কিছুটা হাসি এনে দরজা খুলল। দরজা খুলতেই টালমাটাল হয়ে ঘরে ঢুকল মীর। মায়ার পথ ছেড়ে পাশে দাঁড়ালো, নয়তো তার গায়ে ধাক্কা লাগতো। মীর কাপা হাতে দরজা লাগিয়ে দিল। মাথার হ্যাট ছিল, খুলে সেটা মায়ের বিছানায় ছুঁড়ে মারল। এরপর ঘাড় ঘুরিয়ে বাঁ দিকে দাঁড়ানো মায়ের দিকে তাকালো। ক্ষুধার্ত বাঘে যেভাবে শিকার করার জন্য তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে তাকিয়ে তার লক্ষ্য স্থির করে, মীরও যেন সেভাবে তাকিয়ে আছে মায়ের দিকে। তার শরীর থেকে হালকা মদের গন্ধ আসছে। মায়া বলল, আপনি মদ খেয়েছেন? মীর মায়াকে দেয়ালে ঠেলে তার সম্মুখে ঘনিষ্ঠ হয়ে দাঁড়িয়ে বলল, একটু খেয়েছি, পুরোপুরি নেশায় জড়িয়ে নিতে পারিনি। মায়া মুখ সরিয়ে বলল, আপনার শরীর থেকে গন্ধ আসছে, সরে যান, ঘর থেকে বেরিয়ে যান, কেউ দেখে ফেলবে। দেখুক, লোকে দেখে বলবে মায়া আমাকে রাতে ওর ঘরে রেখেছে, তাই আমি এসেছি। ছি, আপনি আমার নামে মিথ্যা বদনাম করবেন? এক্ষুনি চলে যান দয়া করে, কেউ এসে পড়বে। রাতে খাওয়ার সময় হয়েছে, মা হয়তো ডাকতে আসবে।
মীর ক্লান্ত কণ্ঠে বলল, আসুক, দোষ তো তোমার, তুমি আমাকে অযথা অসভ্য বলেছ। অসভ্য কত প্রকার কি কি তা তো তোমাকে দেখাতেই হবে, তাই না? মা মীরকে সরিয়ে খাটের পাশে একপাশে গিয়ে দাঁড়ালো। এরপর বিনীত কণ্ঠে বলল, তখন আপনাকে রাগের মাথায় বলেছি, তাই বলে আপনি সত্যি সত্যি অসভ্যতামি দেখাতে চলে আসবেন? আপনি ভারী বেয়াদব তো। মীর মাথা ঝাঁকিয়ে দ্রুত মায়ের দিকে ছুটে গেল। তার সামনে এগিয়ে থমকে দাঁড়িয়ে বলল, আবার বেয়াদব বললে? তুমি মেয়ে যথেষ্ট বাজে। এতটুকু বলে মীর থেমে দু কোমরে হাত দিয়ে বলল, বাঘের সাথে পাঙ্গা নিতে নেই বুঝেছ? এতে তোমারই ক্ষতি হবে। এমন ক্ষতি করে কাঁদলেও আর সেই ক্ষতির ক্ষতস্থান পূরণ হবে না। আপনি মেয়েদের পেছনে ঘোরেন বাঘ, শুধু অসহায় মেয়েদের শিকার করতে খেতে চান? মীর কটমট চোখে তাকালো মায়ার দিকে। চোখ দুটো বড় বড়, তার ওপর লাল। কপালে জমা বিন্দু বিন্দু ঘামের সাথে মীরের এরূপ রূপ সত্যি পাল্টে গেছে। ধরে না তুমি আমাকে শিকার, আজ তোমাকে শিকার করতে এসেছি, ভালো হবে না বলে দিলাম। আমি কিন্তু চেঁচাবো, চলে যান দয়া করে। যেতে আসিনি মায়াবতী, আগামীকাল থেকে তোমার বিয়ের নিয়ম নীতি শুরু। হাতে মেহেদি, গায়ে হলুদ, এরপর শেষ বিদায়। তার চেয়ে আপনি শেষ বিদায় নিন, আর সহ্য হচ্ছে না আপনাকে। চলে যান, কেউ এসে পড়বে। মীর এবার একটু বিরক্ত নিয়ে বলল, সেই কখন থেকে মাছির মতো ভন ভন করেই যাচ্ছ, চলে যান, চলে যান। শোনো, আমি যেখানেই যাই নিজের ইচ্ছায়, আবার ফিরেও আসি আমার ইচ্ছায়, অন্যের নিয়মে আমি চলি না। মায়া আর কিছু বলছে না, নির্বাক হয়ে এদিক ওদিক তাকাচ্ছে। মীরের সাথে তার আছে, ভালো লাগছে, ভেতরে ভেতরে আনন্দ হচ্ছে। মীরের সাথে যখনই দেখা হয় মিষ্টি কথা নয়, শুধু ঝগড়া টগড়াই হয়। এই ঝগড়াটাই যেন তার আনন্দের কারণ। এতটুকু নিয়েই সে আপাতত সন্তুষ্ট। মীরের মাথা চক্কর দিল, চোখের সামনে সব ঝাপসা হতে শুরু করলো। বুলবুলকে টাকা দিয়ে সন্ধ্যার দিকে মদ আনিয়েছিল। এখানকার একটা দোকানে মদ বিক্রি করে, বেশ দামি। এখানে মদও পাওয়া যায়, সংবাদটাও বুলবুলি দিয়েছে। ও তখন এনে দিয়েছে, তাদের দুজন মিলিয়ে খেয়েছে। মীর কখনো খায়নি, আজ খেয়েছে, শরীর খারাপও লাগছে। তবু নিজেকে সামলে বলল, আচ্ছা তোমার যতদিন না বিয়ে হচ্ছে তোমার সামনে আর আসবো না, কেমন? মীরের কথাটা কেমন শোনালো। মায়া অস্পষ্ট অসন্তুষ্ট হলো, তবুও প্রকাশ করলো না। কোন জবাব না দিয়ে বিছানায় বসল।
মীরের চোখের সামনে এবার পুরোপুরি সব ঝাপসা হয়ে উঠল। মায়া পেছনে মীরের হ্যাট। মীর মায়ের উপর থেকে ঝুঁকে হ্যাটটা বলিষ্ঠ হাতে নিতেই মায়া ভয়ে কোকিয়ে উঠল। হাত পা এক করে বলল, আমার সাথে কিছু করবেন না, আর আপনাকে অসভ্য বলবো না। মীর হ্যাট নিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে বলল, এটা নিচ্ছিলাম। এরপর মায়ের শরীরের ওপর পুনরায় ঝুঁকে বলল, শোনো মেয়ে, আমার মেয়েদের শরীরের প্রতি আকর্ষণ নেই। আমি মীর চরিত্রহীন লম্পট না যে একটা ফুলকে অপবিত্র করব। তাহলে আপনি চলে যান এখনই। এই বাড়ির সবাই সংস্কার মানে, আপনাকে আমার ঘরে দেখলে কোন কেলেঙ্কারি হয়ে যাবে। মীর কিছু বলতে চাইল, কিন্তু তার কণ্ঠনালী থেকে শব্দ বের হওয়ার আগেই বিছানায় ঢলে পড়ল। নেশা তখনও পুরোপুরি নাড় ধরলেও এখন তাকে পুরোপুরি জড়িয়ে নিয়েছে। মীর নিথর দেহ নিয়ে তাৎক্ষণিক ঘুমিয়ে পড়েছে মায়ের বিছানায়। মায়ের চোখে মুখে আতঙ্কের রেখা ফুটে উঠল। মীরকে ডাকলো, তার কোনো সাড়া শব্দ নেই। মায়া ঠিক কি করবে বুঝতে পারল না। ঘরের মধ্যে পায়চারি করছে মায়া। কেউ চলে আসবে তার ঘরে, হয়তো তার দাদি, নয়তো শেফালি। শালুক আজকাল ঘন ঘন মায়ের ঘরে আসেন। মায়া এতে ভয় পায় তীব্র পরিমাণে। তার থেকেও বেশি ভয়ের স্থান দখল করে রেখেছে আমজাদ চৌধুরী। ভাবতে না ভাবতে দরজায় টোকা পড়ল। মায়া আচমকা লাফিয়ে উঠল, চোখ দুটো মার্বেলের মতো হয়ে গেল। একবার মীর আর একবার দরজার দিকে তাকালো। দরজার অপর প্রান্তে দাঁড়িয়ে আছে আমজাদ। মায়া আর দুদিন পর বিয়ে, একমাত্র মেয়েকে তার কাছছাড়া করতে মোটে ইচ্ছে করছে না। আজকাল মনটা বেশ উতলা থাকে। সন্ধ্যা থেকে মায়ের কথা ভাবছেন, ছোট্টবেলার দৃশ্যগুলো কল্পনায় দেখছেন। এরপর মনে পড়ে মায়া চলে যাবে, আর দুদিন পর দিনের ব্যস্ততার জন্য মায়ের সাথে সময় কাটাতে পারবে না, তাই এখানে এসেছে। আমজাদ গলা পরিষ্কার করে ডাকলেন মায়াকে। আচ্ছা, এই ছিল দ্যা সাইলেন্ট ম্যানর পর্ব ৫৯। লেখিকা ডাইনা ইমরোজ লাকি। এখানে লেখিকা ছোট্ট একটা নোট লিখেছে, নোটটা পড়ছি। হা হা, যা ভাবছেন তাই হবে, ছোট পর্ব। আচ্ছা, যাই হোক, এইটা শেষ। এই আগামী পর্ব দেখতে আমার চ্যানেলে চোখ রাখুন। আজকে আসছি, আল্লাহ হাফিজ।